এমন কিছু দল খালি নির্বাচন নির্বাচন দাগ করে ক্ষমতায় যাওয়ার জন্য প্রধান করা হয়ে গেছে তাদের কিন্তু দলের মধ্যে আপনার চাঁদাবাদ কোনো কর্মী পাওয়া যায় না দুর্নীতিবাজ ছাড়া না এই চাল আগামীতে ক্ষমতা আসতে না পারে এবং ইসলামী দলগুলির প্রস্তুত থাকবেন আল্লাহ রহমতে বিনা পয়সায় এমপি হওয়ার একটা সুপল শুধু সারাদী একটা যোগ্য লোক ভালো লোক সব লোক টাকা সে নির্বাচন করতে পারে না আগামীতে পিয়ার পদ্ধতি নির্বাচন হয় আল্লাহ রহমতে যোগ্য লোকগুলি পার্লামেন্ট হবে একটা মেধার প্রতিযোগিতা হবে একটা ছোট্ট পার্লামেন্ট হবে একটা কার্যকরী সংসদ হবে তাকে এই জন্যে আজকে যারা আমরা এখানে বসা আছি বিভিন্ন দলের নেতৃবৃন্দ বিভিন্ন সাংবাদিক ভাইরা আমরা আশা করি

নিন্দা ইসলামী সংগঠন সাংবাদিক এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ হয়ে আমরা আগামীতে একটা সুন্দর একটা কল্যাণ রাষ্ট্র উপহার দেব তাহলেই কিন্তু শহীদদের রাস্তা শান্তি পাবে এই চেতনা বাস্তবায়ন হয়ে হলে আমরা ক্ষমতা এইটা কিন্তু আমরা ঐতিহ্য সূত্রে পেয়েছি কি বলেন না শেখ মন্দির করছে ভোট চুরি তার মেয়ে করছে ভোট ডাকাতি এই আমরা আগামীতে আগামীতে দুঃশাসন সন্ত্রাস মুক্ত মাদক মুক্ত এটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র পরিষ্কার করতে পারি এই একজন্য ইসলামী দল এবং দলের দলে অর্থ হয়েছে ইতিমধ্যে আপনারা শুনেছেন আমরা আগামীতে নির্বাচনে